আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। তো কাল থেকে কমবে তাপমাত্রা বাংলায়। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে হালকা পাতলা বাতাস শুরু হচ্ছে বাংলায়। ঘূর্ণিঝড়টি আঘাত করার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত উপকূলীয় অঞ্চলে আঘাত করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি পায়রা সমুদ্র বন্দর থেকে প্রায় 530 কিলোমিটার দক্ষিণে, কলকাতা থেকে প্রায় 580 কিলোমিটার দূরে অবস্থান করতেছে। আজকে দুপুর পর এটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের রূপ ধারণ করার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত কিন্তু পূর্বের আপডেটগুলোর মতোই সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাবে সমস্ত বাংলাদেশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত বাংলা জুড়ে কিন্তু কম বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা। আস্তে আস্তে কিন্তু সন্ধ্যার মধ্যে উপকূলের বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা পাতলা ঝোড়ো হাওয়া সহ থেমে থেমে বৃষ্টি শুরু হতে পারে। আগামীকাল ভোর থেকে কিন্তু এটি আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সন্ধ্যার মধ্যে এটি প্রপার ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড় যে কোনো মুহূর্তেই দিক পরিবর্তন করতে পারে। প্রতি ঘন্টায় এর উপর নজর রেখে নিয়মিত আপডেট দেবো ইনশাল্লাহ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।